স্টার ক্লাবের পরিচালনায় চুঁচুড়া পিপুলপাতি পাঠ ভবন পুজো কমিটির দুর্গোৎসব এবার 45তম বর্ষে পদার্পণ করতে চলেছে। এবছর এই পুজোর প্যান্ডেলে থাকছে বিশেষ চমক, আদিবাসী দুর্গে সাবেকিয়ানার প্রতিমা, যা সকলের নজর কাড়বে বলে মনে করছেন পুজো উদ্যোক্তারা। অন্যান্য বছরের মতো এবছরও পুজোর দিনগুলিতে পুজো প্যান্ডেলে আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সাথে দুস্থ মানুষদের বস্ত্র উপহার। পুজোয় তাদের প্যান্ডেল ও প্রতিমা দর্শনের আমন্ত্রণ জানিয়ে পুজো উদ্যোক্তা ভিক্টর চক্রবর্তী জানান।
এবারে আপনাদের থিম কি?
আমাদের পিপুলপাতি পাটবাগান পূজা কমিটি, পরিচালনা স্টার ক্লাব। এবছর আমরা 45 বছর পদার্পণ করলাম। তো আমাদের এবারে থিম বিশেষ মানে বৈশিষ্ট্য হলো আদিবাসী দুর্গ। মানে এখানে এনভায়রনমেন্ট থেকে শুরু করে টোটাল, not only আদিবাসী বলতে ট্রাইবেলস টোটালটাই, মানে not only Indians, বিভিন্ন দেশের যত ট্রাইবেলস আছে সেটা আমরা ফুটিয়ে তুলেছি। আর আমরা ইন্ডিয়ান বলতে, আদিবাসী বলতে যেটা বুঝি বিরসা মুন্ডা, সেই বিরসা মুন্ডাদেরকে নিয়েই আমাদের এবারে বিশেষ ছবি।
আর কি ঠাকুরের কোনো বৈশিষ্ট্য থাকছে?
ঠাকুরের হচ্ছে সাবেকি প্রতিমা, প্রতি বছর মতো এবছরও তাই হচ্ছে। আসবেন আপনারা সবাই, পঞ্চমীর দিন আমাদের পূজা উদ্বোধন হয়ে যাবে। তো চুঁচুড়াবাসীদেরকে অনুরোধ করব যাতে সবাই আমাদের এই প্যান্ডেল এবং মায়ের দর্শন করার জন্য মানে আহ্বান করি।
পুজোর 4টে দিন কোনো অনুষ্ঠান থাকবে না?
অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তার সাথে সাথে গরিবদের বস্ত্র বিতরণও হবে। সেটা এবছরও আগের বছরও হয়েছিল, এবছরও সেটা হবে।
আর পুজোর বাজেট কত?
আনুমানিক 2.5 লাখের মধ্যে আমাদের মোটামুটি পুজো বাজেট মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
আপনার নামটা?
আমার নাম ভিক্টর চক্রবর্তী।
রাজেশ মণ্ডলের report, Hooghly TV.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
Fourth.